আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে, আমি আজকে এখন যেই জায়গাতে আছি এটা হচ্ছে গাজীপুর জেলা জয়দেবপুর। আর এই জয়দেবপুরে এসে আমি ঘুরতে এসে হঠাৎ পেয়ে গেলাম খুবই সুন্দর একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে সাইকেলের হাট, পুরাতন সাইকেলের যে হাট। এটা কিন্তু আমরা সচরাচর গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গায় কিন্তু এসব দেখি না। বাংলাদেশের মধ্যে আছে, অনেকটি জায়গা আছে, এই জায়গাগুলোতে বিভিন্ন পুরাতন জিনিসের হাট হয়। ঠিক তেমনই খুবই সুন্দর একটা হাট হচ্ছে পুরাতন বাইকের হাট। এটা হচ্ছে গাজীপুর জেলার জয়দেবপুরে। আর এই হাটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর সাইকেল, বাইসাইকেল। আপনার পছন্দ মতো আপনি দেখে শুনে কিন্তু কিনে নিতে পারবেন। এখানেও খুবই ভালো ভালো মানের সাইকেল আমি দেখলাম, খুবই অল্প দামে তারা কিন্তু বিক্রি করতেছে। আর এখান থেকে অনেক ক্রেতারাই দেখছি ভালো ভালো সাইকেলগুলো কিনে নিচ্ছেন। বিভিন্ন মডেলের সাইকেল আছে, বিভিন্ন মডেলের, আপনার যে কোনো মডেল আপনি কিন্তু খুঁজে খুঁজে দেখে দেখে আপনি কিন্তু নিয়ে যেতে পারেন। আর এই হাটে শুধু আপনি কিনতেই আসবেন না, এই হাটে আপনি বিক্রিও করতে পারবেন। এই হাটে যদি আপনার পুরাতন কোনো সাইকেল থাকে তাহলে কিন্তু আপনি এই হাটে নিয়ে এসে বিক্রিও করতে পারেন। আর এই হাটে শুধু সাইকেল নয়, এই হাটে আমি দেখতে পেলাম যে ভ্যান গাড়ি, তারপরে ঠেলা গাড়ি, রিক্সা এগুলো বিক্রি হয়, এগুলো বিক্রি হয়। তবে আমি কিছু ওই যে ভ্যান গাড়ি আছে না, কাঠের যেই ভ্যান গাড়িগুলো, এই গাড়িগুলো আমি দেখলাম খুবই ইনটেক গাড়িগুলোও বিক্রি হচ্ছে। তবে বাইসাইকেল যেগুলা, সাইকেল যেগুলা দেখতে পাচ্ছেন, এই যে একজন মুরব্বী উনি কিন্তু সাইকেল দরদাম করতেছেন। এই সাইকেলগুলো আপনারা কিন্তু পুরাতন পাবেন। এখানে একবারে সব সাইকেলই কিন্তু পুরাতন। আর বিশেষ করে কিছু ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি এগুলা নতুন পাওয়া যায় এই জায়গাতে। আর এই জায়গাতে আসলে অবশ্যই আপনি আপনার পছন্দ মতো খুবই ভালো ভালো মানের বাইসাইকেল খুব অল্প টাকায় কিন্তু আপনি কিনতে পারবেন। আর এখানে কিন্তু আপনি চাইলে আপনার যে এই পুরাতন সাইকেল আছে এই সাইকেলটাও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, এই হাটটা কোথায়, এই হাটটা আপনি কিভাবে আসবেন? এই হাটটা হচ্ছে গাজীপুর জেলার জয়দেবপুরে। আপনারা চিনেন অবশ্যই, কৃষি গবেষণা আছে, কৃষি গবেষণা, বাংলাদেশ কৃষি গবেষণার মেইন যে গেট আছে, এই মেইন গেট থেকে একটু পশ্চিমে গেলেই কিন্তু এই হাটটা পেয়ে যাবেন। আর এই হাটটা প্রতি শুক্রবারেই কিন্তু এই হাটটা বসে। এই হাটে খুবই ইন্টারেস্টিং আমার কাছে লাগলো, খুব ভালো লাগলো বিষয়টা। মানে আমি এরকম অনেক জায়গায় ঘুরাই কিন্তু আমার চোখে এরকম কোনো সময় পড়ে নাই, কিন্তু আজকে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম খুব সুন্দর একটা ইন্টারেস্টিং সাইকেলের হাট। এই হাটে আমি দেখলাম খুবই সুন্দরভাবে তারা কিন্তু সাইকেল বিক্রি করতেছে। তারপর অনেকেই কিন্তু কেউ বিক্রি করতেছে, আবার অনেকেই কিনে নিচ্ছে তাদের পছন্দের সাইকেলগুলো। অনেকেই কাস্টমারের সাথে কিন্তু খুবই সুন্দরভাবে আলাপ করতেছে, ডিসকাশন করতেছে, কোনটা কত, কীরকম, কি না কি, সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওতে তো আপনাদেরকে আমি বাইসাইকেলের হাট দেখাই দিলাম, অবশ্যই এটা আপনাদের কাজে আসবে। আপনারা যারা পুরাতন বাইসাইকেল কিনতে চান, আবার আপনারা যারা পুরাতন সাইকেল বিক্রি করতে চান, তাদেরও কিন্তু এটা কাজে আসবে এই ভিডিওটা। আশা করি আপনারা যারা কিনবেন এবং যারা বিক্রি করবেন, দুইও পার্টিরই কিন্তু এই ভিডিওটা উপকারে আসবে। আর এটার ঠিকানা তো অবশ্যই আমি বলে দিলাম, এটার কোন জায়গায় কি না কি সব কিছুই কিন্তু আপনারা আসলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণার একবারে মেইন গেটের সামনেই এই হাটটা বসে, গাজীপুর জেলার জয়দেবপুরে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালোই থাকুন। খুদা হাফেজ।